বন্ধুরা, কালকের ভিডিওতে আপনাদের মধ্যে বেশ কয়েকজন খুবই ইন্টেলিজেন্ট কয়েকটা কোশ্চেন করেছে, আর এই কোশ্চেন তিনটের অ্যান্সার যদি বর্তমানে আপনাদের কাছে থাকে তাহলে এই মার্কেটে অন্ততপক্ষে একদম নির্দ্বিধায় নিশ্চিন্তে আপনি সঠিক রোডম্যাপ তৈরি করে ভবিষ্যতের জন্য একটা ডাইরেকশন তৈরি করতে পারবেন যে কোন পথে চললে রিস্ক রিওয়ার্ড রেশিও অনুযায়ী আপনার পোর্টফোলিও একদম ফেভারেবল পজিশনে থাকবে। যেমন সবার প্রথম কোশ্চেন আছে যে এখন কি মার্কেটে ইনভেস্ট করা উচিত, আর যদি ইনভেস্ট করা উচিত তাহলে কেন ইনভেস্ট করা উচিত, এবং এখান থেকে নেক্সট 2 বছর মার্কেটে কতটা রিটার্নের এক্সপেকটেশন রাখা উচিত, আর যদি এখন ইনভেস্টমেন্ট করার অপরচুনিটি থেকে থাকে তাহলে কোন জায়গাতে গেলে রিস্ক রিওয়ার্ড রেশিও অনুযায়ী ডাউনসাইড রিস্ক কম থাকবে, এবং ভবিষ্যতে এফআইআই যদি ইন্ডিয়ান মার্কেটে এন্ট্রি নেয়, কারণ ভবিষ্যতে ইন্ডিয়ান মার্কেটে এফআইআই এন্ট্রি নেবে, এন্ট্রি না নিয়ে থাকতে পারবে না, কারণ ইমার্জিং মার্কেট হিসেবে ইন্ডিয়ান মার্কেট ওভারঅল ওয়ার্ল্ডে একদম সবথেকে টপ পজিশনে রয়েছে। তো সেই হিসেবে এই চারটে কোশ্চেনের যদি পারফেক্ট রোডম্যাপ আপনার তৈরি থাকে, মানে অ্যান্সার আপনার কাছে থাকে, তাহলে ভবিষ্যতে আপনার পোর্টফোলিওটা একটা ডাইরেকশনে যাবে, সঠিক ডাইরেকশনে যাবে, কোনো ভুল পথে আপনি চালিত হবেন না। তো চলুন ভিডিওটি শুরু করার আগে যদি চ্যানেলে নতুন থাকেন প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দেবো, তার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে, যদি মনে হয় কিছুটা হলেও ইনফরমেশন গেইন হয়েছে, মানে পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো সবার প্রথম কোশ্চেন যে এই মার্কেটে কি ইনভেস্ট করা উচিত, এবং ইনভেস্ট করা উচিত হলে কেন ইনভেস্ট করা উচিত। তো সবার প্রথমে মার্কেটে যত নেগেটিভ সেন্টিমেন্ট আসে সেখানেই মার্কেট সবথেকে গ্রেট ভ্যালুয়েবল পজিশনে চলে আসে। বর্তমানে যদি আমি ইন্ডিয়ান মার্কেটের ইন্ডেক্স হিসেবে নিফটিকে উঠিয়ে নিই, নিফটি হচ্ছে ইন্ডিয়ার জিডিপির রিফ্লেকশন, মানে ইন্ডিয়ার জিডিপি কীরকম করছে সেটার ইনডাইরেক্ট ইনফরমেশনে আপনি লং টার্মে নিফটিতে রিফ্লেক্ট হতে দেখতে পাবেন। তো সেই হিসেবে যদি আপনি মনে করেন নিফটি এখান থেকে নেক্সট 10 বছরে গ্রোথ করবে, তাহলে জিডিপি এখান থেকে গ্রোথ করবে, মানে আমাদের ইন্ডিয়া এখান থেকে গ্রোথ করবে, আপনার স্যালারি বাড়বে, আপনার per capita income source increase হবে, তাহলে আপনি নিফটির উপর ইজিলি বেট লাগাতে পারেন, কারণ নিফটির ভ্যালুয়েশন একদম ফেভারেবল পজিশনে রয়েছে। যদি আপনি নিফটির হিস্টোরিক্যাল পি রেশিওতে আসেন, লাস্ট 20 বছরের ডেটা উঠিয়ে দেখবেন যে যখন যখন নিফটি অ্যাভারেজ 20-র কমের পিতে এসছে, সেখান থেকে মার্কেট একটা শার্প র্যালি নিয়েছে, না হলে মার্কেট ওই জায়গাতে টাইম কারেকশন করেছে, সেখান থেকে প্রাইস কারেকশন শুধুমাত্র সেরকম মার্কেট কন্ডিশনই করেছে যেখানে যেখানে মার্কেটে খুব আনসার্টেনিটি ছিল বিশাল হাই পরিমাণে এবং টোটাল গ্লোবাল মার্কেটে আনসার্টেনিটি ছিল, মানে ভবিষ্যতে টোটাল গ্লোবে যদি কোনো একসাথে নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে তাহলেই ইন্ডিয়ান মার্কেট এখান থেকে ডাউনে যাবে। কারণ বর্তমানে নিফটি অ্যাভারেজ 19 থেকে 20-র পির আশেপাশে ঘোরাঘুরি করছে। কালকে যখন বটম বানিয়েছিল, যে লোটা বানিয়েছিল, সেই জায়গাতে নিফটি 19.5-এর পি টাচ করেছিল, এবং আজকে অ্যাভারেজ মার্কেট ক্লোজিং এর আগের মুহূর্ত পর্যন্ত, প্রি ওপেন মার্কেট পর্যন্ত যদি আমি ধরি, তাহলে নিফটি অ্যাভারেজ 20-র পিইতে ট্রেড করছে, আর হিস্ট্রিতে 20-র কমের পিইতে মানে 19-এর কমের পিইতে, 17-18-র পিইতে তখনই গেছে যখন যখন 2008-এর মার্কেট ক্রাইসিস এসেছিল, 1992-তে ক্র্যাশ হয়েছিল, তার সাথে ধরতে পারেন 2020-তে প্যান্ডেমিকের মতন কন্ডিশন হয়েছিল। ওরকম কোনো আনফেভারেবল কন্ডিশন তৈরি না হলে নিফটি এর থেকে ডাউনে যাওয়ার জিরো চান্স রয়েছে। যে কারণে হিস্ট্রির রেশিও হিসেবে, হিস্ট্রি যে হিসেবে প্রুভেন রেকর্ড দেখাচ্ছে সেই হিসেবে বলবো নিফটি বর্তমানে ইনভেস্ট করার পজিশনে রয়েছে। আচ্ছা, এর সাথে যদি ইনভেস্ট করার পজিশনে রয়েছে তাহলে কোন জায়গাতে রিস্ক রিওয়ার্ড রেশিও অনুযায়ী পারফেক্ট পজিশনে রয়েছে, আমাদের ফেভারেবল হবে। তো সবার প্রথম বলবো ট্রেন্ডিং কোম্পানিগুলো অ্যাভয়েড করে দিন, যেটা লাস্ট 6 মাস ধরে আমি আপনাকে সাবধান করছিলাম, সেখানে বাম্পার ডাউন ট্রেন্ড হলেও সেখান থেকে আরও ডাউন ট্রেন্ডের চান্স রয়েছে। সব থেকে ফেভারিট পজিশন হলো, মানে আমাদের ফেভারিট যে পজিশনগুলো থাকবে সেটা হচ্ছে ব্যাংক নিফটির ব্যাংকিং কোম্পানিগুলো। সেটা পিএসইউ ব্যাংকের মধ্যে অনেক কোম্পানি হতে পারছে, আমি নাম নিচ্ছি, তবে কোনো ধরনের বাইসেল রিকমেন্ডেশন নয়, শুধু বিজনেস মডেল অনুযায়ী কোম্পানিগুলো আমার ভালো লাগছে। তো সেই হিসেবে Punjab National Bank, Karnataka Bank, তার সাথে জম্মু কাশ্মীর ব্যাংক, তার সাথে প্রাইভেট সেক্টরে যদি আমি যাই IDFC First Bank, Bandhan Bank, Kotak Mahindra Bank, এইসব কোম্পানিগুলো একদম বাম্পার পজিশনে রয়েছে। এবং জানা স্মল ফিনান্স ব্যাংক ছোট কোম্পানির সাথে গেলে এইউ স্মল ফিনান্স ব্যাংক, আর এনবিএফসির সাথে যেতে গেলে বাজাজ ফিনান্স তো অলরেডি রকেট র্যালি স্টার্ট করেছে আজকেও, এখন আমি ভিডিওটা বানাচ্ছি এই মুহূর্তেও অ্যাভারেজ 12টা বাজে বন্ধ, কি বলে বাজাজ ফিনান্স অলরেডি 3.3% আপ ট্রেন্ডে রয়েছে, যে কারণে মার্কেটের টোটাল আমার পোর্টফোলিও আজকে বাম্পার রিকভারি করছে। কালকে যতটা ডাউনে গেছিল তার ডবল রিকভারি আজকে পোর্টফোলিও করেছে, কারণ বাজাজ ফিনান্স আমার হাইয়েস্ট অ্যালোকেশন আপনারাও জানেন। তো সেই হিসেবে বাজাজ ফিনান্সকে এখন একটু সাইড করতে হবে, কারণ একটা 26% মতন র্যালি বাজাজ ফিনান্স দিয়ে দিয়েছে শর্ট টার্মে এক মাসের মধ্যে। তো আদার্স যে এনবিএফসি গুলো আছে যেমন আভাস ফিনান্স, অ্যাপটাস, মাস ফিনান্স, এই টাইপের কোম্পানিগুলোতে ফেভারেবল পজিশন রয়েছে। তার সাথে কেমিক্যাল ইন্ডাস্ট্রির কোম্পানিগুলো, কারণ কেমিক্যাল চায়না ডাম্পিং এর পরে তারা বড় বড় ক্যাপেক্স করে বসে আছে, ভবিষ্যতে বিশাল বড় আপটিক এই কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে আসতে চলেছে। তার সাথে ক্যাপিটাল গুডস কোম্পানিগুলো দেখতে পারেন, এই টাইপের কোম্পানিগুলো রিস্ক রিওয়ার্ড রেশিও হিসেবে ফেভারেবল পজিশনে রয়েছে। আর যদি সেফ বেট নিতে চাইছেন তাহলে এফএমসিজির সাথে যেতে পারেন, তবে এফএমসিজিতে গ্রোথ নেই, লোয়ার গ্রোথ এবং ভ্যালুয়েশন একটু হাই থাকছে, সেখানে একটু ভ্যালুয়েবল কনসার্ন থাকছে। বাকি অ্যাভারেজ মার্কেটে ব্যাংক নিফটির মানে ব্যাংকিং কোম্পানিগুলো, এনবিএফসি কোম্পানিগুলো, chemical industry, service related company এবং তার সাথে ক্যাপিটাল গুডস, এইসব কোম্পানিগুলো ভবিষ্যতে ভালো করার কথা, কারণ এদের রিস্ক রিওয়ার্ড রেশিও হিসেবে এটা ফেভারেবল পজিশনে রয়েছে। আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে কতটা রিটার্নের এক্সপেকটেশন এখান থেকে নেক্সট 2 বছরে আমাদের রাখা উচিত। তো তার পারফেক্ট অ্যান্সার, যদিও এটা কোনো ধরনের ফিউচার প্রেডিকশন নয়, আমি যদি হিস্ট্রির রেকর্ড দেখি এবং অ্যাভারেজ যদি আমি এখানে ম্যাথকে এর মধ্যে ইনক্লুড করে দিই, তাহলে পারফেক্ট অ্যান্সারটা হয়তো কিছুটা আশেপাশে আমরা যেতে পারি। তো আজকের দিনে নিফটি অ্যাভারেজ 19 থেকে 20 পিএতে ট্রেড করছে, তাহলে এখান থেকে Nifty downside risk almost zero, যদি আনফেভারেবল কোনো কন্ডিশন না ঘটে থাকে বা আনসার্টেনিটি বিশাল হাই পরিমাণে গ্লোবাল মার্কেটে কোনো নেগেটিভ সেন্টিমেন্ট না হয়, তাহলে নিফটির ডাউনসাইড রিস্ক নেই।
আর যদি এই জায়গাতে নিফটি দাঁড়িয়ে থাকে আর আর্নিং যদি আমি দেখি, তাহলে আর্নিং সিজনে অলরেডি এই কোয়ার্টার থেকেই আর্নিং ভালো আসা স্টার্ট হয়ে গেছে। আর এর পরের কোয়ার্টারে কিন্তু আরও ভালো ভালো আর্নিং আসবে, কারণ সিপিআই ইনফ্লেশন ডেটা এখানে ডাউনে রয়েছে, ইনফ্লেশন ডাউনে, রেট কাটের বেনিফিট পাবে। তারপর যেহেতু ইনফ্লেশন ডাউনে এসছে, সেখানে ভবিষ্যতে আরও বেশি রেট কাটের অপরচুনিটি আসছে, পোটেনশিয়াল দেখা যাচ্ছে। সেই হিসেবে আর্নিং ভবিষ্যতের পরের দুটো কোয়ার্টারে এখান থেকে আরও বেটার আসবে। তো অ্যাভারেজ যদি 10% আর্নিং গ্রোথ হয়, তাহলে অ্যাভারেজ ধরতে পারেন এই 19-এর পি রেশিওর এগেনস্টে যদি মার্কেট এখানে দাঁড়িয়ে যায় 20-র পিতে, তাহলে পরেই কিন্তু মার্কেট অতিরিক্ত সস্তা হয়ে যাবে, কারণ পি 17-18 লেভেলে চলে আসবে এবং সেটা কখনো সম্ভব নয়। তো সেই হিসেবে আর্নিং গ্রোথের সাথে যদি আমি রিলেট করার চেষ্টা করি, তাহলে অ্যাভারেজ এখান থেকে নেক্সট 2 বছর, এখান থেকে প্রথম এক বছর যদি আমি 2026-এর হাফ পর্যন্ত ধরি, তাহলে পরে অ্যাভারেজ 10-12% ইন্ডেক্স বেসিসে রিটার্নের এক্সপেকটেশন রয়েছে। আর তারপরে 2026-27-এ যদি আমি ধরি, তাহলে পরে সেখান থেকে অ্যাভারেজ 15-17%-এর এক্সপেকটেশন রাখা যেতে পারে। আর তার মানে এই নয় যে আপনার পোর্টফোলিও 12% বা 15% রিটার্ন দেবে। যদি আপনার পোর্টফোলিওতে হাই রিস্কি কোম্পানি থাকে, তাহলে হয়তো আরও কম রিটার্নও দিতে পারে যদি পি কন্ট্রাকশন হয়ে যায়। আর যদি অ্যাভারেজ আপনি একটু ভালো কোম্পানিগুলোর সাথে যেতে পারেন, যেখানে পি এক্সপেনশন এবং ইপিএস গ্রোথ একই সাথে আসার চান্স রয়েছে, তাহলে হয়তো অ্যাভারেজ মার্কেট 15% রিকভারি করলে পোর্টফোলিও 25% রিকভারির চান্স রয়েছে। তবে সেটা তারাই করতে পারবে যাদের কাছে অতীতের এক্সপিরিয়েন্স রয়েছে, সঠিকভাবে পোর্টফোলিও ম্যানেজ করতে জানেন। তাহলে পরে অবশ্যই 25% রিটার্ন আনা যেতে পারে যদি নিফটি এই রিটার্ন আসে। আর এই রিটার্নের এক্সপেকটেশন নেক্সট 2 বছরে রাখা যেতে পারে। আর ভবিষ্যতে এফআইআই কোন জায়গাতে ইনভেস্ট করার চান্স রয়েছে, দেখুন এফআইআই যে একতরফা সেলিং করছে, যেহেতু ডলারের এগেনস্টে রুপিস ডেপ্রিসিয়েট করছে, যে কারণে তারা কনফিডেন্স পাচ্ছে না ইন্ডিয়াতে ইনভেস্ট করার জন্য। আর ডলার রুপিস যদি আপনি চার্ট দেখেন, তাহলে সেম সাইন আপনি অতীতে দেখতে পাবেন। তো এখানে কনভার্সন হিসেবে আমি বলবো যে ডাউনসাইড আসার চান্স খুব হাই পরিমাণে রয়েছে, মানে মার্কেটের নয়, রুপিসের এগেনস্টে ডলার ইন্ডেক্স, সেখান থেকে ডাউনে আসার চান্স খুব হাই পরিমাণে প্রবাবিলিটি রয়েছে। তো সেই হিসেবে ভবিষ্যতে এফআইআই সেটা যখনই রুপিসের এগেনস্টে ডলার একটু উইক হবে, এবং সেটা হতে বাধ্য, ভবিষ্যতে হবে, যখনই হবে তখনই কিন্তু এফআইআই ইন্ডিয়ান মার্কেটে ইনফ্লো করবে, কারণ তারা তখন ডলার ফর্মে এগেনস্টে রুপিস ফর্মে আরও বেটার পারফরমেন্সের অপরচুনিটি পাবে। আর এফআইআই যদি ইন্ডিয়াতে এন্ট্রি নেয়, তারা একটু লার্জ ক্যাপের সাথে থাকার চেষ্টা করবে, এবং লার্জ ক্যাপ আজকে একদম রিজনেবল ভ্যালুয়েশনে রয়েছে মিড ক্যাপ স্মল ক্যাপের তুলনায়। তো সেই হিসেবে লার্জ ক্যাপ কোম্পানিতে আসবে, এবং লার্জ ক্যাপেও তারাও কেমিক্যাল ইন্ডাস্ট্রির কোম্পানিগুলোতে ধীরে ধীরে এক্সপোজার গেইন করছে। যেখানে লাস্ট 6 মাসে এফআইআই কন্টিনিউ বিক্রি করেছে, সেখানে কেমিক্যাল ইন্ডাস্ট্রির ম্যাক্সিমাম কোম্পানিতে এফআইআই তাদের সেলিংয়ের বদলে বরঞ্চ বাইং করেছে।
তো পজিটিভ সাইন। এবং তার সাথে কিছু টেক রিলেটেড কিছু কোম্পানিগুলো, যেরকম ধরুন কেপিআইটি টেকের মতন কোম্পানি বা টাটা টেকের মতন কোম্পানি, এই টাইপের কোম্পানিগুলোতেও কিন্তু সেম সাইন দেখা যাচ্ছে এফআইআই রিটার্নের। তো banking sector, chemical sector, NBFC sector, এইসব সেক্টরগুলোতেই কিন্তু এফআইআই বুলিশ রয়েছে। তো এগুলোতেই ভবিষ্যতে এফআইআই ইনফ্লো আসবে এবং রিটেল পার্টিসিপেশন আসবে, যেখানে একতরফা র্যালি এখানে আসার চান্স রয়েছে এবং রিস্ক রিওয়ার্ড রেশিও এখানেই পজিটিভ সাইনে রয়েছে। তো আশা করছি আপনাদের একটা ডাইরেকশন দিতে পারলাম যে কোনভাবে আজকের মার্কেটে যাওয়া উচিত, কতটা রিটার্নের এক্সপেকটেশন রাখা উচিত। অতীতে যেরকম লাস্ট 2-3 বছরের সবাই পোর্টফোলিওতে অ্যাভারেজ প্রত্যেক বছর 30-35% রিটার্ন পেয়েছে, ভবিষ্যতে এখান থেকে এক বছরে 35% রিটার্ন পাবেন না, 10-12%-এর এক্সপেকটেশন রাখুন, তার পরের বছরে অ্যাভারেজ 15-17%-এর এক্সপেকটেশন রাখুন। তাহলে সঠিক এক্সপেকটেশন রাখলে আপনাকে মার্কেট কখনো নিরাশ করবে না এবং মার্কেট থেকে আউট হয়ে যাবেন না। তো আশা করছি আপনাদের কোশ্চেনের অ্যান্সার পেয়েছেন। আর যদি কোনো কোশ্চেন থাকে ফান্ডামেন্টাল রিলেটেড, অবশ্যই কোশ্চেন করবেন। আপনার বেস্ট কোশ্চেন হলে সেটার মাধ্যমে আমার চ্যানেলের প্রত্যেক ভিউয়ার্সের যদি নলেজ গেইন হয় তাহলে অবশ্যই আপনার কোশ্চেনটারও বেস্ট অ্যান্সার আমি নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে A to Z fundamental শিখে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে যদি আপনি বিশ্বাস রাখেন, শর্ট টার্মে 2 মাস 4 মাস 6 মাসে কোটিপতি হওয়ার কোনো টার্গেট আমার থাকে না এবং সেই টার্গেটে আমি বিশ্বাস করিও না। Option trading, future trading, intraday এসবকে সাইডে রেখে যদি সাস্টেনেবল বেসিসে অ্যাভারেজ রিটার্ন জেনারেট করতে চাইছেন এবং পার্সোনাল ক্লাসে সেটা শিখতে চাইছেন যে কিভাবে কোম্পানিকে অ্যানালাইসিস করবেন, কোথা থেকে কোম্পানিগুলো খুঁজে বের করবেন, সেক্টর রোটেশন হচ্ছে কিনা তার কি কি সাইন থাকতে পারে, আপনার কি করে পারফেক্ট পোর্টফোলিও তৈরি করবেন যাতে ওভার এক্সপোজার বা কম এক্সপোজারের জন্য যাতে পোর্টফোলিওতে খারাপ ইম্প্যাক্ট না পড়ে, কোম্পানির ডেটা চুরি করে দেখাচ্ছে কিনা সেটা কিভাবে আইডেন্টিফাই করবেন এবং কোম্পানির এক্সট্রিমলি অ্যাডভান্সেবল ভ্যালুয়েশন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শিখে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখলে এবং শেখার ইচ্ছা থাকলে অরিজিনাল কনসেপ্ট আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনের উপর মোবাইল নাম্বার রয়েছে এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস এবং ইমেল আইডি দেওয়া রয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।